দীর্ঘ এক মাস ছয় দিন বন্ধ থাকার পর আবার চালু হচ্ছে মেট্রো রেল। রোববার সকাল থেকে আগের শিডিউল অনুযায়ী মেট্রো রেল চলাচল করবে এবং এরই মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এবং মেট্রো রেল কর্তৃপক্ষ ডিএমটিসিএল তারা কিন্তু মেট্রো রেল যে সময়সূচি সেটি দিয়ে বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে এবং রোববার সকাল থেকেই কিন্তু মেট্রো রেল চলাচল করবে। আপনারা জানেন যে এই মেট্রো রেল গত আঠারোই জুলাই যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের সময় কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের সময় আঠারোই জুলাই মেট্রো রেলের মিরপুর দশ যে স্টেশন, তার পাশে যেই চৌরাস্তা, সেখানে যেই ট্রাফিক পুলিশ বক্স এবং যেই ফুটওভার ব্রিজ, তার উপরে আগুন দেওয়া হয় মোড়ে। এবং এরপর কিন্তু পরের দিন মিরপুর দশ এবং কাজীপাড়া এই দুটি স্টেশনে ব্যাপক ভাঙচুর করা হয়। স্টেশনের মালামাল লুট করে নিয়ে যাওয়া হয়, কম্পিউটার থেকে শুরু করে এন্ট্রি গেটগুলো ভেঙে ফেলা হয়, অনেক কিছু লুটপাট করে নিয়ে যাওয়া হয়। ফলে এই দুটি স্টেশন যখন ক্ষতিগ্রস্ত হয় তখন মেট্রো রেল চলাচল বন্ধ করে দেওয়া হয় এবং বলা হয়েছিল যে তখনকার যে সরকার ছিল তখন বলা হয়েছিল যে মেট্রো রেল চালু হতে হয়তো অনেক লম্বা সময় লেগে যাবে। বলা হয়েছিল যে বিশেষ করে কাজীপাড়া এবং মিরপুর দশ এই দুটি স্টেশন চালু হতে অন্তত বছরখানেক লেগে যেতে পারে। তবে সেই সরকারের পতনের পর, শেখ হাসিনা সরকারের পতনের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, সেই অন্তর্বর্তী সরকার অবিলম্বে মেট্রো রেল খুলে দেওয়ার জন্য, চালু করার জন্য মেট্রো রেল কর্তৃপক্ষকে বলা বলে। কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ জানায় যে এটি চালু করতে সময় লাগবে। ভেতরে কর্মীদের যে নানা রকমের দাবি দাওয়া নিয়ে কিন্তু তাদের একটা আন্দোলন চলছিল, সেই আন্দোলনের কারণে টেকনিক্যালি কাজীপাড়া, মিরপুর দশ এবং কাজীপাড়া বাদ দিয়ে মেট্রো রেল চালু করে দেওয়ার সুযোগ ছিল, কিন্তু কর্মীদের আন্দোলনের কারণে কিন্তু এটি হতে পারেনি। মাঝে একবার ঘোষণা করা হয়েছিল, উপদেষ্টারা জানিয়েছিলেন যে সতেরোই আগস্ট থেকে মেট্রো রেল চালু হবে, কিন্তু সেটি চালু করা সম্ভব হয়নি কর্মীদের যেই আন্দোলন সেটির কারণে, কর্মবিরতির কারণে। পরবর্তীকালে মেট্রো রেল কর্তৃপক্ষ এবং সরকারের সাথে আলোচনার প্রেক্ষিতে কর্মীদের যে দাবি দেওয়া সেগুলো মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয় এবং বিশ আগস্ট থেকে তারা কর্মে ফিরে এবং তারা এই যে কর্মবিরতি প্রত্যাহার করে তারা আবারও মেট্রো রেলের একটি ট্রায়াল হয়, সংক্ষিপ্ত ট্রায়াল হয় এবং কর্মীরা তাদের কাজ নতুন করে ঝালাই করে নেন। ফলে এই যে রোববার পঁচিশ আগস্ট থেকে আবার মেট্রো রেল চালু হচ্ছে এবং মেট্রো রেল আগের যে শিডিউল প্রায় তেমন শিডিউলে চলাচল করবে।
দয়া করে দরজা থেকে দূরে দাঁড়ান। Please stand away from the doors.
এবং এদিন যেই সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তিনি আগারগাঁও থেকে মেট্রো রেল এরিয়া পরিদর্শন করবেন এবং ট্রেনে চড়ে তিনি মেট্রো রেলে চড়ে তিনি সচিবালয় স্টেশনে যাবেন। এটি তার কর্মসূচি রয়েছে। তো আমরা যেটি বলে রাখি যে মেট্রো রেল হচ্ছে ঢাকা শহরের একটি এখন বলা যায় যে একেবারে প্রাণের যানবাহন হয়ে উঠেছে।